সোশ্যাল মিডিয়ায় ব্যারিস্টার সুমন নামটার সাথে অনেকেই দীর্ঘদিন থেকে বাটপার শব্দটা যোগ করেন, একেবারে রাইটলি। আমি তাকে আরো স্পেসিফিকলি যদি বলতে চাই, এই ভদ্রলোক আসলে একটা মুনাফেক। আমরা যারা আওয়ামী লীগ করেন, প্রকাশ্যে আওয়ামী লীগ করেন, তাদের সম্পর্কে আমাদের যে পারসেপশন সেটা স্পষ্ট। আমরা জানি উনি আওয়ামী লীগ করেন, উনি এই বাজে বিভৎস দলটা করেন। ব্যারিস্টার সুমনও সেটা করেন, কিন্তু তিনি আরো কতগুলো মুখোশ পরেন, এক ধরনের সাধুতার, এক ধরনের প্রতিবাদীর। সে কারণে মুনাফেক বলছি। এই মুনাফেক বা বাটপার সুমন প্রকাশ্যে এসছেন এবং আমি একটা জিনিস খেয়াল করেছি, তার মুনাফেকদের ক্ষেত্রে যেটা হয়, তারা কিছু কিছু মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে পারেন, করেছিলেনও। বেশ কিছুদিন আগে একটা টিভি টক শোতে তার প্রসঙ্গ এসেছিল কারো আলোচনার সূত্র ধরে, তখন আমি তাকে বলেছিলাম স্টান্টবাজি করেন, মানে তাকে অনেকে খুব দারুণ প্রতিবাদী মানুষ হিসাবে দেখেন ইত্যাদি ইত্যাদি। আমি স্টান্টবাজি করেন বলেছিলাম। আমি ভিডিওটা মন্তব্যে দিয়ে দেবো, আপনাদের আগ্রহ থাকলে দেখবেন। এরপর কখনো কখনো <clears throat> দু একজন পরিচিত মানুষ আমাকে বলেছে আমি তার প্রতি একটু বেশি টাফ হচ্ছে কিনা, মানে খেয়াল করি আমরা কিছু মানুষের মধ্যে এই বাটপার একটা ইলুশন তৈরি করতে পেরেছে যে আওয়ামী লীগের মধ্যে থেকেও তিনি কত প্রতিবাদী, কত কি, কিন্তু চেহারা বেরিয়ে যায়। মুনাফেক খুব দীর্ঘ সময় তার চেহারা ধরে রাখতে পারে না, এটাই নিয়ম, এটাই হয়, পরিস্থিতি তাকে বের করে আনে। যাই হোক, সেই বাটপার মুনাফেক ব্যারিস্টার সুমন তার আবার বাকপটুতার ফুলঝুরি দেখানোর চেষ্টা করছেন। খুব বাকপটু উনি নন আসলে, কিন্তু একটা class somehow is connected to this person. তো উনি এসে কোনো একটা গর্ত থেকে উনি জনগণের সামনে এসছেন এবং সেই ভুল বোঝানো তত্ত্ব, মানে উনি কি বলেছেন আমি শুরুর অংশ একটু পড়ে ভিডিওটা আমি মন্তব্যে দিয়ে দেবো, দেখে নেবেন। আপনারা যারা আমার সমর্থক কিংবা শুভাকাঙ্ক্ষী বিভিন্ন সময় নানাভাবে আমার উপরে কষ্ট পেয়েছেন, তাদের উদ্দেশ্যে একজন সাবেক সংসদ সদস্য হিসেবে কিছু কথা বলতে চাই। এই কোটা সংস্কার বা বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে আমি সবসময় ছিলাম। এই আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের পক্ষেও আমি ছিলাম, কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে আপনাদের সেটি বোঝাতে পারিনি, এজন্য সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার জন্য সব সমর্থক ও শুভাকাঙ্ক্ষী আছেন, তাদের সবার কাছে দুঃখ প্রকাশ করছি। এই বাটপার সুমনের স্পর্ধা কোন জায়গায় পৌঁছেছে, কিছুদিন আগের, কয়েক মাস আগের একটা টিভি টক শো আমি রেফার করবো, আসছি সেই জায়গায়। সো উনি বোঝাতে ব্যর্থ হয়েছেন, মানে উনি এই আন্দোলনের সাথে আছেন। এরপর উনি বলছেন যে এই মুহূর্তে যে কাঠামোগত সংস্কারের কথা বলা হচ্ছে সেটার পক্ষে উনি অনেক আছেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন, ওই যে বেনজির, গোলাপ, তারপরে সালাউদ্দিন, সালাম মুর্শেদী কার কার বিরুদ্ধে কি কি করেছেন ইত্যাদি ফিরিস্তি।
মজার ব্যাপার হচ্ছে এসব চুরি ডাকাতি বর্বরতা অসভ্যতা বাংলাদেশে যার কারণে হয়েছে, শেখ হাসিনা আবার ওনার নেত্রী, উনি তাকে নেত্রী মানেন, তিনি তার মাননীয় শেখ হাসিনা, তার রক্তে আওয়ামী লীগ প্রবাহিত হয়, এসব কথাবার্তা আছে, কোথায় আছে আমি বলছি একটু পরে, সেটা কিছু না। সুতরাং উনি মাঝখান থেকে এসে অল্প কিছু কথা, দু একজন মানুষ যারা তার হিসাব নিকাশের বাইরে আছে, যে খরচ হয়ে যাচ্ছে। আমি আমার ওই ভিডিওতে বলেছিলাম উনি বেনজিরকে যেহেতু সরকার এখন খাবে তাই বেনজিরকে নিয়ে দুদকে যান, কিন্তু উনি তো ভূমি প্রতিমন্ত্রী, ভূমিমন্ত্রী, আর মানে সাবেক ভূমিমন্ত্রী ছিলেন, যার সম্পদ নিয়ে বিরাট কথাবার্তা আছে, সাইফুজ্জামান চৌধুরী, তাকে নিয়ে তো দুদকে যান নাই। তার মানেটা হচ্ছে যেটা সরকার মেরে ফেলেছে, মারবে বলে সিদ্ধান্ত নিয়েছে, সেটা নিয়ে খুব লাফালাফি উনি করেন। সুতরাং ওনার এগুলো দেখেই তার ভণ্ডামি বুঝি এবং তার স্টান্টবাজি বোঝা যায়, স্টান্টবাজি বোঝা যায়। এবং আবারও বলছি উনি কিছুটা ইলুশন তৈরি করতে পেরেছেন, কিন্তু সেটা ভেঙে পড়েছিল শেষ পর্যায়ে এসে 4 অগস্ট, সেই প্রসঙ্গেও আসছি। তার একটা স্পর্ধার কথা বলছিলাম, আমি একটা টক শোর লিঙ্ক মন্তব্যে দেই, আপনাদের অনেকের অবাক লাগবে যারা টক শোটা দেখেননি, somehow it came in front of me, এবং আমি সেই টক শোতে অবাক হয়ে দেখলাম তিনি বিএনপির দায়িত্ব নিতে চাইছেন, মানে বিএনপি একটা অথর্ব দল, এবং সেই জায়গায় তিনি বলছেন উনি প্রধানমন্ত্রীকে ওনার বলতে ইচ্ছে করে যে মাননীয় প্রধানমন্ত্রী, উনি বলছেন আমাকে বিএনপির দায়িত্বটা দেন, তাহলে একটা শক্তিশালী বিরোধী দল উনি তৈরি করে দেখাবেন। খেয়াল করি আমরা, বিএনপির দায়িত্ব নেবেন সেটা তার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উনি চাইছেন, মানে প্রধানমন্ত্রী তাকে বিএনপির দায়িত্ব দেবেন, দিলে তিনি নিতে পারবেন। এবং সেখানে যে উপস্থাপিকা আছেন আমরা অনেকে চিনি, একেবারে একেবারে আওয়ামী লীগের হয়ে তথাকথিত উপস্থাপনা উনি করতেন, এখনো করেন কিনা জানি না। তিনিও খুব সুন্দর করে ফোড়ন কাটছেন, কি মজা বিএনপিকে নিয়ে তাচ্ছিল্য করায়, বিএনপি শেষ, বিএনপি আওয়ামী লীগের লোকজন যা যা করে আর কি, সেগুলো নিয়ে তাচ্ছিল্য করছেন। দুজন মিলে কি মজার মজমা বসানো বলি না, মজমা বসিয়েছিলেন। এই লেভেলে গিয়েছিল এই বাটপাটটার স্পর্ধা। স্পর্ধা। কিছু মানুষ তার ভিডিও দেখেছে এবং আমাদের অনেকে তো খুব গভীরভাবে তলিয়ে দেখি না। আমি বছর চারেক পাঁচেক আগেই ওর এই বাটপারি নিয়ে, ও যে বাটপারি করছে সেটা নিয়ে কলামও লিখেছিলাম অনেক আগে, যখন সে ময়লার ডাস্টবিনে দাঁড়িয়ে লাইভ করে, যেখানে ময়লার ডাস্টবিন, ওখানে ময়লার মধ্যে দাঁড়িয়ে লাইভ করতে হয় না, ওখানে একটা পিলার রাস্তার মাঝখানে আছে টেনে নিয়ে আসা। আমি তখন প্রথম তার কিছু ভিডিও দেখার চেষ্টা করেছি, since I was interested to write about him.
আওয়ামী লীগ তাকে আসলে নামিয়েছিল, পরবর্তীতে এবারও তো মনোনয়ন দেয়নি, কিন্তু স্বতন্ত্র হিসেবে ডামি নির্বাচন এসে নির্বাচিত হয়েছে এবং সেটা নিয়ে খুবই হ্যাডাম দেখাচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে সরকারের কিছু কিছু মানুষের বিরুদ্ধে সমালোচনা করছে। সো তাকে আসলে এভাবেই সামনে আনার চেষ্টা করা হচ্ছিল, এভাবেই সামনে আনার চেষ্টা করা হচ্ছিল, এক ধরনের বিরোধী বিরোধী ভাব, সংসদে দু চারটা বিরোধী কথাবার্তা, কিন্তু সবকিছু বেরিয়ে গেল 4 আগস্ট। উনি রাস্তায় নেমেছিলেন এবং বীভৎস ভাষায় হুমকি ধামকি দিয়েছিলেন। তারও আগে 16 জুলাই এই ভদ্রলোক স্পষ্টভাবে স্টুডেন্টদেরকে বলেছিল শেখ হাসিনা যা বলেছে তা মেনে নেয়ার জন্য। উনি বলেছেন, তার কাছে যেহেতু জনগণ সাংবাদিকরা জানতে চেয়েছিল, সেখানে তিনি ক্লিয়ারলি বলেছেন, একদম ক্লিয়ারলি উল্লেখ করেছেন যে এক মাসের সময় চেয়েছে, এক মাস সময় দেওয়া উচিত, এভাবে রাস্তায় আন্দোলন করে, মানে প্রধান বিচারপতি শেখ হাসিনা যা যা বলেছেন হুবহু একই কথা উনি বলেছেন, হুবহু একই কথা উনি বলেছেন। সুতরাং উনি স্টুডেন্টদের সাথে ছিলেন, আবার দাবি করছেন। ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে 4 তারিখ, আমি ভিডিওটা শেষে যোগ করে দিচ্ছি, আপনারা দেখবেন কি হুঙ্কার তিনি ছাত্রদের বিরুদ্ধে দিচ্ছেন, কি বীভৎসভাবে হুমকি দিচ্ছেন যে তাদের সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়ে তারা কি মারাত্মক ক্রাইম করেছে তারা এবার দেখিয়ে দেবে ছাত্রলীগ যুবলীগ মিলে। তিনি যে কত বড় আওয়ামী লীগ, তার রক্তে কি পরিমাণ মুজিব আর শেখ হাসিনার ঘুরে বেড়ায় সেগুলো বলছেন, হুমকি দিচ্ছেন, স্পষ্টভাবে হুমকি দিচ্ছেন। এই বীভৎসতার পরও এই বাটপার মনে করছে এসব কথা বলে জনগণকে খুব সুন্দরভাবে ভুল বুঝিয়ে আবার চলে আসা যাবে। একটা কথা বলি, মানে ওই ক্ষমতার সাথে থাকা লোকই তো আসলে এই দেশের মানুষ যে সব বোঝে, সবকিছু জানে, সবকিছু দু একবার একটু একটু হয়তো কনফিউজ থাকে, কিন্তু সিচুয়েশন বুঝিয়ে দেয়। আবার তার জন্য এসব করা মোটেও সহজ কোনো কাজ নয়, এটা বুঝতে হবে। এদেশের লোকজনকে ভুল বোঝানো খুব দীর্ঘ সময় যায় না। শেখ হাসিনা তো পারেই নাই এই বাটপাটটা কিছুদিন কাউকে কাউকে আমি ব্যক্তিগতভাবে দেখেছি পেরেছিল, কারণ আমরা তো সামষ্টিকভাবে দেখি না, গভীরভাবে তলিয়ে দেখি না, অনেক কিছু মিলিয়ে দেখি না, ফলে আমরা এই ভুলগুলো করি, এই ভুলগুলো আমাদের হয়। তার ক্ষেত্রে হয়েছে। 4 তারিখ এসে সবকিছু একেবারে দিনের মতো পরিষ্কার হয়ে গেছে। তারপরও স্পর্ধা দেখি তারা এসে আমাদেরকে বোঝাতে তিনি ভুল করেছেন এবং এই দুর্নীতি বিরোধী অভিযানের পাশে তিনি থাকতে চান। তার মানে উনি আবার যে কোনো দিন গর্ত থেকে বেরিয়ে মাঠে আসার পায়তারা করছেন এবং এগুলো সবগুলো আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য মাঠে নামার চেষ্টা করবেন। আমরা যাতে তাদের কথা নিয়ে খুব সিরিয়াসলি সতর্ক থাকি। বাংলাদেশে যাবতীয় যত দুর্নীতি হয়েছে, এই দেশে যত রকম সংকট হয়েছে, এদেশের প্রশাসনিক ব্যবস্থা, এদেশের বিচার বিভাগ, এদেশের রাষ্ট্রীয় কাঠামো যা যা ভেঙে গেছে, যা যা ধ্বংস হয়েছে, তার জন্য একমাত্র দায় শেখ হাসিনা। উনি চেয়েছেন বলে এগুলো ধ্বংস হয়েছে। তারপর তার পাশে এগুলো ধ্বংস করতে চাওয়ার মতো আরো সাঙ্গপাঙ্গ জড়িত হয়েছে। কেউ কেউ স্পষ্ট চেহারা নিয়ে আওয়ামী লীগ হয়ে, পুলিশ লীগ হয়ে, আমলা লীগ হয়ে, স্পষ্টভাবে ব্যবসায়ী লীগ হয়ে নানানভাবে স্পষ্টভাবে হয়েছে। আর কেউ কেউ ব্যারিস্টার সুমনের মতো মুখোশ নিয়ে মুনাফেক হয়েও এরকম। এই তালিকায় আমরা কিছু সাংবাদিক দেখব, কিছু ভার্সিটির টিচার দেখব, তারাও এই তালিকায় যোগ হয়েছে। সুতরাং এই যাবতীয় সবকিছুর কেন্দ্র শেখ হাসিনা। মজার ব্যাপার, আজকের বক্তৃতাতেও তার শেখ হাসিনা is intact. তারা যেমন বলতেন শেখ হাসিনাকেও ভুল বোঝানো হয়, ভুল বুঝিয়ে সবকিছু করা হয়, উনি ওই তরিকাতেই আছেন, আমরা এটা খুব স্পষ্টভাবে বুঝতে পারছি। যাই হোক, আমি মনে করি 4 অগাস্টের পর বাটপার সুমনকে নিয়ে আর কারো কনফিউশন থাকার কথা না। তারপরও কথাগুলো বলে রাখলাম, আমরা যেন সতর্ক থাকি।
নেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না। আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ ছেড়ে দেওয়ার মানে সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমরা দাঁড়াই। ছাত্ররা যারা আমাদেরই অনেকের সন্তান, যারা এই আমাদের সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেছে, এরা নিজেরাই জানে না যে এই সরকারের পতন ঘটায় এরা যে তারেক জিয়ারে ক্ষমতা দিতে চায়, জামাত দিতে চায়, এরা নিজেরাই জানে না। ওদেরকে বুঝাইতে হবে। এবং আপনারা সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখবেন প্রতিদিন সকালবেলা উঠে হঠাৎ করে বলে ওবায়দুল কাদের দেশ ছেড়ে ভাগছে, হঠাৎ করে বলে ব্যারিস্টার সুমন চলে গেছে, হঠাৎ করে বলে ব্যারিস্টার তাপস চলে গেছে। এইটা এদের গুজব এবং প্রপাগান্ডা। শামীম উসমান নাই, কালকে সারাদিন শামীম উসমান পার্টি অফিসে। এরা চাইতেছে এইরকম গুজব করাইয়া এরা সরকার পতন ঘটাইতে চায়। আমার একটা বিশ্বাস, 2001 সাল থেকে আমি দেখছি আওয়ামী লীগকে, আওয়ামী লীগ যত চাপের মধ্যে পড়ে তত শক্তিশালী হয়ে। আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ ছেড়ে দেওয়ার মানে এই দেশেই তো মৃত্যু হইব, মৃত্যু তো আগে পরে একদিন হইবই। আদর্শের কারণে মৃত্যু হইলে এই মৃত্যু সম্মানের। এবং আমি আপনাদেরকে বলবো ধৈর্য ধরে থাকবেন, তবে দেয়ালে যদি পিঠ থেকে যায় আর আওয়ামী লীগ যদি দাঁড়াই যায়, আমি বলতে চাই, আমি যখন স্বতন্ত্র এমপি হয়েছি, আমি আওয়ামী লীগের সাথে নৌকার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে এমপি হয়েছি। আমারে এরা ভাবছে যে আমারে বলে এক এক সময় বলে যে আপনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন, প্রেসিডেন্ট হয়ে যাবেন, এসব বলে আমারে লোভ দেখায়। কিন্তু এরা জানে না যে আমি স্বতন্ত্র এমপি হইলে আমার রক্তের মধ্যে বঙ্গবন্ধুর আদর্শ আছে।
আরে প্রধানমন্ত্রী তার অমুক অমুকের লোভ বঙ্গবন্ধুরে কেউ দেখাইতে পারে না। আমি তার আদর্শের সৈনিক। আমারে বলছে যে স্বতন্ত্র এমপি হিসাবে আপনার বক্তব্য কি? আমি বলছি তোমাদের দাবি যখন কোটা সংস্কার ছিল তখন 80% আওয়ামী লীগের তোমাদের পক্ষে ছিল। যে কোনো মৃত্যুর প্রতিবাদ আমরা করি, কিন্তু তোমরা যদি আমার নেত্রীকে মেলাইন করতে চাও, জননেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না। যারা আজকে আন্দোলন করে এরা তো আগুন দেয়, এরা মানুষ মারতে শিখছে। আর আওয়ামী লীগ এরা চিনে না, আওয়ামী লীগ মারতে না মরতেও শিখছে। আরে তোমরা তো মারতে শিখছো, আর আওয়ামী লীগ মারতে এবং মরতে দুইটাই শিখছে। আমার বিশ্বাস এখানে যারা আছেন মুরব্বীরা আমার চেয়ে অনেক বেশি প্রজ্ঞা অভিজ্ঞতা রাখেন, তাদের নেতৃত্বে আমাদের যত গ্রুপিং আছে সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমরা শুনেন, আমি এদেরকে জিজ্ঞেস করছি, তোমরা যে ক্ষমতা নিতে চাও শেখ হাসিনার কাছ থেকে, মিয়া কারা হবা তোমরা? তোমরা এমপি মন্ত্রী কারা হবা? তাহলে একটা কাজ করো, তোমরা যারা সমন্বয়ক, তোমরা 100 জন না 150 জন, তোমরা এসে ক্ষমতা নিয়ে যাও। কিন্তু তোমরা তো আসবা না, তোমরা তো এই যোগ্যতা নাই, তোমরা বড় সুন্দর করে নিয়ে জামাতের হাতে দিয়ে দিবা ক্ষমতা। তোমরা ক্ষমতা দিবা না, তোমরা মুক্তিযুদ্ধের আদর্শটা নিয়ে জমা দিয়ে আসবা। এদেরকে ব্রেইন ওয়াশ করছে, আমাদের লোকজনকে ব্রেইন ওয়াশ থেকে বাঁচাইতে হবে। এরা আমাদেরই সন্তান, এদের বিরুদ্ধে আমরা দাঁড়াইতে চাই না। আমরা বারবার গার্জিয়ানদেরকে বলতে চাই, অযথা এদেরকে রক্তের খেলায় নামায়েন না। এরা এই জীবনের শুরুতেই ধ্বংস করা শিখে যাচ্ছে, এদেরকে দিয়ে প্রকৃত নাগরিক বানাইতে পারবেন না। আমি যত গার্ডিয়ান আছে তাদেরকে বলবো, এখনই এদেরকে আইন ভাঙার পথে নিয়ে যাবেন না। এরা আমাদের সন্তান, এরাই হবে ভবিষ্যৎ বাংলাদেশের সন্তান। আমি বলবো জামাত শিবিরে আর বিএনপির এই প্ররোচনায় পড়ে দেশটারে ধ্বংস করবেন না। এই দেশটার জননেত্রী শেখ হাসিনার হাতে প্রায় 30 বছর আগাই গেছে, আর এদের হাতে পড়লে আরো 50 বছর পিছাই যাবে। আমি আবারও ধৈর্য ধরে নেতৃত্বের আন্ডারে থেকে এই ক্রাইসিস মোকাবেলার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
ভীষণ দুর্ভাগা একজন মানুষ বলে নিজেকে মনে হতো এতদিন। জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা সময় একটা ভয়ঙ্কর স্বৈরাচারের মধ্য দিয়ে জীবন কেটেছে। আজ আবার অসাধারণ সৌভাগ্যবান মনে হচ্ছে নিজকে, এই কারণে যে একটা গণ অভ্যুত্থানের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, একটা গণ অভ্যুত্থান হতে দেখছি। এরকম সাক্ষী সহজে হওয়া যায় না। আমরা নিশ্চিতভাবেই বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছি, খুব সামান্য সময় বাকি আছে আমি বিশ্বাস করি। আর কোন রকম কোনো ঠেকানোর উপায় এই বীভৎস বর্বর স্বৈরশাসকের আর নেই। আন্দোলন গতকাল যে পর্যায়ে গেছে, তারপর এটা আসলে এক দফা এক দাবিতে পরিণত হয়েছে। শেখ হাসিনার পদত্যাগ ছাড়া, আর সে যদি পদত্যাগ না হয় তাহলে এই সরকারকে লোকজন টেনে হিঁচড়ে নামাবে। এর মাঝামাঝি আসলে আর কিছু নাই, খুব সোজা সাপটা। এবং নতুন কর্মসূচি এসছে এবং গতকাল খুব সিগনিফিক্যান্ট ঘটনা অনেকগুলো ঘটেছে। এর মধ্যে একটা ঘটনা আমি একটু উল্লেখ করতে চাই, যেটা আমি বলতে প্রস্তুত যে এটাও এই আন্দোলনের মধ্যে একটা বিরাট ডাইমেনশন যুক্ত করেছে। প্রতিটা মানুষ সমান, কিন্তু তারপরও কিছু কিছু শ্রেণী ইনভলভমেন্ট অনেক বেশি গুরুত্ব বাড়িয়ে দেয়। একই সাথে আমি এই ভিডিওতে কথা বলতে চাই, এবার আন্দোলনকে ডাইভার্ট করার জন্য, আন্দোলনের মধ্যে বিভ্রান্তি তৈরি করার জন্য সরকার কি করতে পারে সেটাও আমরা ধারণা করব, আমরা বলবো, এবং আদৌ সেটা সফল হবে কিনা মনে হয় না জবাবটা আমাদের দেওয়ার দরকার আছে, তারপরও আলোচনা করব। গতকাল একটা অভাবনীয় ঘটনা ঘটেছে। সারা দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সাংবাদিকরা নেমেছেন, ডক্টরস নেমেছেন, আইনজীবীরা তো মাঠে আছেনই, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আছেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা আছেন, অভিভাবকরা নেমেছেন। আমি বেশ কয়েকজন অভিভাবককে দেখেছি মিডিয়ার সাথে কথা বলছেন, তাদের সন্তানরা ঘরে থেকে মারা যাচ্ছে, সুতরাং তারা এখন আর ঘরে বসে থাকতে চান না। আমি আবারও বলি, একটা রাষ্ট্রে প্রতিটা নাগরিক সমান, প্রতিটা শ্রেণীকে আমরা সম্মান করি, প্রতিটা শ্রেণীর প্রতি আমরা গুরুত্ব দেই, কিন্তু এই শ্রেণীটা যখন আন্দোলনে নেমেছে, এটা আরেকটা নতুন ডাইমেনশন যোগ করেছে, সেটা হচ্ছে অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারা। প্রথম আলোর হেডলাইন, মিরপুর ডিওএইচএস এ অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা ও পরিবারের সদস্যগণের মিছিল। তাদের হাতে যে প্ল্যাকার্ড, তার মধ্যে রক্ত। আমি একটু পড়ি। চলমান ছাত্র আন্দোলনে সংহতি জানিয়ে গণমিছিল সমাবেশ করেছে রাজধানীর মিরপুর ডিওএইচএস এ বসবাসকারী মানুষেরা। আজ শুক্রবার বিকেলে প্রবল বৃষ্টির মধ্যে কয়েক হাজার মানুষ এই গণমিছিলে যোগ দেন। শিক্ষার্থী সহ 2 শতাধিক মানুষের হত্যার বিচার চেয়ে স্লোগান দেওয়া হয় মিছিলে। আমরা খেয়াল করি কয়েক হাজার মানুষ এই মিছিলে যোগ দিয়েছেন ডিওএইচএস এর মিছিলে। ব্যানার ছিল চলমান পরিস্থিতিতে অবসরপ্রাপ্ত সামরিক অফিসার, জেসিও ও অন্যান্য সকল পদবীর আহ্বান।
তাদের স্লোগান কিরকম ছিল? We want justice, আমরা কে, আমরা কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আমার ভাই কবরে খুনি কেন বাহিরে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। সরকারকে স্বৈরাচার বলেছে, সরকার যে তাদেরকে রাজাকার বলেছে তাই বলেছে, এবং প্রধানমন্ত্রী এটা নাকি বলে না, এটা নাকি মিথ্যা কথা বানানো হয়েছে। তো আজকে তো এই অবসরপ্রাপ্ত এরা বলছে, কতগুলো ক্লাউন বিবৃতি টিবৃতি দেয় না, ওই যে 24-25 কে কে জানি আসে, তারা বিবৃতি দিচ্ছে না, সরকারের লোকজন চিল্লাচ্ছে না, এই রাজাকারদেরকে সাদ্দাম ছাত্রলীগের শেষ দেখে ছাড়বে বলছে না, বলুক না একটু। সরকারের সব বিভিন্ন পর্যায় থেকে তাদের উপরে এখন মন্তব্য করা হোক, একটু দেখি আমরা কত হ্যাডাম আছে। যাই হোক, তারা আসলেন এবং খুব বড় একটা মিছিল করলেন, এটা খুব গুরুত্বপূর্ণ। তার মানে আমরা আসলে দেখতে চাই একটা গণ আন্দোলনের যে চরিত্র, সেই চরিত্র পুরো নিয়ে নিয়েছে, পুরো নিয়ে নিয়েছে। আজ একটা কনসার্টের ডাক দেওয়া হয়েছে। এই কনসার্টে অত্যন্ত আওয়ামী লীগের সাথে সংযুক্ত লোকজনও আছে, আগেও বলেছি, কিন্তু তারপরও তারা আসছেন, তারা এর মধ্যে থাকছেন। সো প্রতিটা শ্রেণীর, পেশার, প্রতিটা জায়গার মানুষ যখন যুক্ত হচ্ছে, একটা গণ অভ্যুত্থানের যে চরিত্র সেটা একেবারে পরিপূর্ণ হয়ে গেছে। এবং অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের যে পরিবার পরিজন, এবং প্রথমত আছে উল্লেখযোগ্য সংখ্যক নারী ছিলেন, আমরা ওইটার ভিডিও দেখেছি, অনেক নারী এখানে নেমে এসেছেন। চমৎকার। একটা রাষ্ট্র যখন ধ্বংসের মুখে চলে গেছে, একটা দেশে লাশের পাহাড় তৈরি করে যখন একটা বর্বর সরকার ক্ষমতায় থাকতে চাইছে, তখন তাদের নেমে আসারই কথা। আমরা তাদেরকে এই সিদ্ধান্তকে অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই, যদিও কৃতজ্ঞতা জানানোর কিছু নাই। এই রাষ্ট্রকে আবার রাষ্ট্র হিসাবে গড়ে তোলা, এই রাষ্ট্রকে একটা মধ্যযুগীয় মানে সাম্রাজ্য, একটা সাম্রাজ্ঞী শাসিত মধ্যযুগীয় সাম্রাজ্য বা মগের মুল্লুক থেকে একটা রিপাবলিকে পরিণত করা প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব। এটা মগের মুল্লুক হয়ে গেলে কারো কোনো লাভ নেই। সো এটা তাদেরও কর্তব্য, তারা তাদের সেই কর্তব্যে সাড়া দিয়েছেন। অসাধারণ। এখন যেটা হয়েছে, নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আজ বিক্ষোভ আছে এবং আগামীকাল থেকে রবিবার থেকে অসহযোগের ডাক দেওয়া হয়েছে। আমি এই আন্দোলন যেই জায়গায় চলে গেছে, এখন আসলে কিছু বিভ্রান্তি তৈরি করা হবে। কি বিভ্রান্তি তৈরি করা হবে সেটা নিয়ে আসবো। আগে কর্মসূচি প্রসঙ্গে যা বলা হয়েছে সেটা একটু পড়তে চাই। উনি বলছেন, একজন সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা স্পষ্ট ঘোষণা করছি যে আগামীকাল, এটা যেহেতু গতকাল দেওয়া হয়েছে, সারা দেশে প্রতিটি পাড়া মহল্লায় প্রতিটি জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে। তিনি বলেন, এই সরকারকে কোনো কর দেয়া হবে না, বিদ্যুৎ গ্যাস বিল দেওয়া হবে না, সচিবালয় ও সরকারি বেসরকারি সব কার্যালয় বন্ধ থাকবে, গণভবন বঙ্গভবনে কোনো গাড়ি ঢুকবে না। এই সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে।
এই সরকার যেন আর না থাকতে পারে সেজন্য সবাইকে কর্মসূচি পালনের আহ্বান জানান তিনি। অসহযোগ নিয়ে আমার কথা আছে, আমি পরে আবার বলবো। ডাইভার্ট কিভাবে করা হতে পারে সেটা দুটো জিনিস আমাদের গতকালই চোখে পড়েছে। এই সমন্বয়কের বক্তব্যের মধ্যেও আছি, সেটা আসছি শেষে। তার আগে জনাব জুনায়েদ আহমেদ পলক কথা বলেছেন। উনি বলছেন গতকাল করজোড় করে মাফ চেয়ে বলছেন, আমি তরুণ প্রজন্মের কাছে যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমি প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করছি। ইন্টারনেট ব্যাহত হওয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব প্রতিরোধে ব্যর্থ হওয়ার দায় আমি নিজের কাঁধে তুলে নিচ্ছি। যে কোনো সিদ্ধান্ত মেনে নেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি। ইন্টারনেট ব্যাহত হওয়ার দায় ওনার কেন? ওনার জামাত শিবির আগুন জ্বালায় দিছে, কি কি ডেটা সেন্টারে ইত্যাদি ইত্যাদি, আর ওটা নাকি এমনি এমনি বন্ধ হয়ে গেছে, তো ওনার দায় কেন? আজকে কেন এসব কথা বলতে হয়? কারণটা আমরা আসবো, আমরা ধারণা করতে পারবো। তিনি আরো বলছেন, তাদের কারো কর্তব্যে অবহেলার কারণে তরুণ প্রজন্ম যদি তাদের ভুল বোঝে ক্ষুব্ধ হয়, তাহলে সে দোষে যেন তারা শাস্তি পান। যে কোনো সিদ্ধান্ত মাথা পেতে নিতে রাজি আছেন, কিন্তু যাদের ব্যর্থতার কারণে প্রধানমন্ত্রীকে দোষারোপ করা হলে তিনি কষ্ট পান। তিনি প্রধানমন্ত্রীকে ভুল না বুঝতে আহ্বান জানান। এটাই হচ্ছে ট্রিক। যারা পলক না, সবচেয়ে পাওয়ারফুল যে মন্ত্রীকে আমরা মনে করি, সেও প্রধানমন্ত্রীর কাছে চাকর বাকরের কিছু না, সেকেন্ড চাকর বাকরের কিছু না, জাস্ট একটা সেকেন্ড লাগবে তাকে রাখা বা না রাখার ক্ষেত্রে। এগুলো আমরা খুব ভালো মতো বুঝি। প্রধানমন্ত্রী যেমন ভারতের চাকর বাকর, ঠিক একই রকম ভাবে প্রধানমন্ত্রী চাকর বাকর হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল মন্ত্রী, যাকে আমরা মনে করি, যে কেউ চোখ বন্ধ করে মনে করি সেও প্রধানমন্ত্রী চাকর বাকরের মতো। সুতরাং এই পলক বলি বা আর যে কেউ যে কোনো কাজ করুক না কেন, সেটা প্রধানমন্ত্রীর কোনো রকম এন্ডোর্সমেন্ট ছাড়া হয় মনে করার কোনো কারণ নাই। আমরা দেখি নাই তুচ্ছ একটা ঘটনা ঘটেছে, প্রধানমন্ত্রী মনিটর করছেন, ইয়েস she does, তার ইচ্ছা ছাড়া কোনো কিছুর পাতা নড়ে না। তো যাবতীয় যা যা ঘটনা ঘটেছে আসলে ওনার এন্ডোর্সমেন্টে ঘটেছে, ওনার পরিকল্পনায় ঘটেছে, অ্যাটলিস্ট উনি ইনফর্মড হয়েছেন ফর শিওর। এই যে ইন্টারনেট বন্ধ থাকবে এতগুলো দিন, এটা পলকের সিদ্ধান্ত। হারুন যে ডেকে নিয়ে গিয়ে 6 সমন্বয়ককে স্টেটমেন্ট দেওয়ানো হয়েছে, দিয়েছে, এটা হারুন করিয়েছে, কেউ জানে না, প্রধানমন্ত্রী জানেন না, স্বরাষ্ট্রমন্ত্রী জানে না। 6 সমন্বয়ক তো পরে স্টেটমেন্ট দিয়ে জানিয়েছে যে এটা জোর করে করা হয়েছে, স্বেচ্ছায় তারা দেন নাই। সুতরাং এখন এই ট্রিকটা হবে, এই খেলাটা হবে, আমরা ধারণা করি ডাইভার্ট করার জন্য। যেহেতু ছাত্রদের একসময় দাবি ছিল, স্বরাষ্ট্রমন্ত্রী সহ আরো বেশ কয়েকজনের তালিকা তারা বলেছিল যে তাদেরকে যেতে হবে, এরা কেউ কেউ যেতে পারেন। জনাব পলকের মধ্যে তার বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নিতে উনি প্রস্তুত আছেন, উনি রিজাইনও করে ফেলতে পারেন বা তাকে সরানো হতে পারে। জনাব ওবায়দুল কাদেরকে নিয়ে আওয়াজ হচ্ছে, তাকে নিয়ে, তাকে তো ক্ষমা চাইতে আওয়ামী লীগেরই এক এমপি বলছেন, সরিয়ে দেওয়া হতে পারে, স্বরাষ্ট্রমন্ত্রীকেও সরিয়ে দেওয়া হতে পারে, কারণ এখন আসলে আর কোনো উপায় নাই। এটা করে এরপর কিছু লোকজন এবার শোরগোল করা শুরু করবে, তোমাদের তো দাবি শুরু হয়েছে, তোমাদের দাবি তো মেনে নেওয়া শুরু হচ্ছে, তাহলে আর অসুবিধা কি, এসব এসব বলবে, আমরা জানি। এটা একটা হতে পারে, যদিও এটা হওয়া কঠিন, কারণ একটা স্বৈর শাসকের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হচ্ছে তার ইগো।
তার ইগো তাকে এই কাজটা করতে না দেওয়ার সম্ভাবনা বেশি। তারপর আমরা যারা সতর্ক থাকি, এটা একটা হতে পারে। আরেকটা যেটা হতে পারে সেটা সমন্বয়ক যার বক্তব্য প্রথম আলো পাবলিশ করেছে, সেই সমন্বয়ক, অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের English for speakers of other languages ESOL বিভাগের স্নাতক শ্রেণীর শিক্ষার্থী। তিনি ফেসবুক লাইভে বলেন, লাইভটা আমি শুনেছি, আজ সকাল থেকে পরিবার সহ গণভবনে গিয়ে দেখা করার জন্য প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমাদের আহ্বান জানানো হয়েছে, আমরা তা প্রত্যাখ্যান করেছি। ঢাকার উত্তরা, খুলনা, হবিগঞ্জ, টাঙ্গাইল ও সিলেটে আমাদের ভাইদের রক্ত ঝরিয়েছেন, নিরস্ত্র মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছে, সরকার কিভাবে ক্ষমতায় থাকছে আমরা বুঝতে পারছি না। এখানে আরো কিছু কথা উনি বলেছেন, যেমন এই রক্তের ওপর দিয়ে তারা যাবেন না ইত্যাদি ইত্যাদি, এবং সেটা হতে পারে না। তার মানে আমরা জেনে গেলাম আরেকটা কাজ করার চেষ্টা করা হতে পারে, আহ্বান না, তথাকথিত নিরাপত্তা দেওয়ার নামে যেভাবে তুলে নিয়ে যাওয়া হয়েছিল ডিবি অফিসে, এখনো সরকারের কোনো এজেন্সি তাদের বা তাদের পরিবারের উপরে চাপ তৈরি করে নিয়ে যেতেও পারে। নিয়ে যাওয়া হলো, আবারও ওখান থেকে প্রধানমন্ত্রীর সাথে দাঁড়িয়ে চাপের মাধ্যমে তাদেরকে দিয়ে কোনো ঘোষণা দেওয়ানোর চেষ্টা করা হতে পারে। মানে ডিবি অফিসে যা হয়েছে এরপর এটা করা খুব স্টুপিডিটি হবে। কিন্তু যে বললাম, এই সরকার তার খেই হারিয়ে ফেলেছে, খুবই আনকনসেস্টেড ভাবে ছিল তো, ফলে এখন কি না কি করবে ঠিক বুঝে উঠতে পারছে না। স্বয়ং প্রধানমন্ত্রী, আমি গতকাল তার একটা স্পিচ ধরে দীর্ঘ সময় অ্যানালাইজ করে দেখিয়েছি, একটার পর একটা ব্লান্ডার উনি করছেন, শুরু থেকেই করছেন, এখনো করে যাচ্ছেন। পরিস্থিতি অনেকটুকু অ্যাপারেন্টলি নিয়ন্ত্রণে বা শান্ত হওয়ার পরও করছেন। সো এটা তারা করতে পারবেন না তাও বলছি না, সুতরাং এই সম্ভাবনাও কিছুটা দেখা যেতে পারে। প্রলোভন দিয়ে সম্ভব না, বহু বহু টাকা অফার করে এইসব ছেলেকে মেয়েকে কিনে ফেলা যাবে না। আমি একদম কারোর সাথে পরিচয় না থাকার পরও বলে দিচ্ছি, ভয়, চাপ, সম্ভাবনা আছে। এরকম কিছু দেখলেও আমরা যেমন ডিবি অফিস থেকে দেয়া স্টেটমেন্টটাকে আমরা এক ফোঁটা পাত্তা দেই নাই, ঠিক একই রকম ঘটনা আবারও হবে। আর প্রধানমন্ত্রীকে বা প্রধানমন্ত্রীকে যারা পরামর্শ দেন তাদের কারো যদি ন্যূনতম এই ধরনের সম্ভাবনা থেকে থাকে তারা যেন এই প্ল্যানটা বাদ দেন, এটা বাকি আরো ব্লান্ডার করবে তাদের জন্য। তারপরে যদি হয়ে যায়, আমরা আগে ভাগেই প্রস্তুত থাকি, আমরা আছি, এটা হতে পারে না। আর ওই যে বললাম, এখন যদি সত্যিকার অর্থেও সব সমন্বয়ক, এই যে বৈষম্য বিরোধী যে ছাত্র সংগঠন যেটা আছে, সবাই একত্র হয়েও যদি বলে এই এই দফা হয়ে গেছে, তাত্ত্বিকভাবে বলছি, আমি বলছি না কোনোভাবে তারা এটা করবেন, আমরা আমাদের আন্দোলন প্রত্যাহার করছি, আর উপায় নাই। আজ বাংলাদেশে আমি ব্যক্তিগতভাবে কথা বলে শুনেছি, এমন এমন মানুষ নেমেছে যারা তাদের পরিবারের সদস্যরা নেমেছে যারা খুবই পলিটিক্সের বাইরে ছিল এবং I hate politics ধরনের মানে জেনারেশন শুধু না, বয়স্কদের মধ্যে অনেকে আছে রাজনীতি নিয়ে ন্যূনতম কোনো রকম কোনো আগ্রহ নেই, কোনো রকম কোনো কথা বলতে পছন্দ করেন না, সেরকম মানুষ রাস্তায় নেমে এসছে। একটা গণ অভ্যুত্থানের মধ্যে দাঁড়িয়ে দফা আসলে 8, 9, 4, 5, 3, 6 কিছুই হয় না। দফা আসলে একটাই, দফা হচ্ছে একটাই। ওই এক দফার ভিত্তিতেই আজকের বিক্ষোভ, কাল থেকে অসহযোগ, আরো যা যা লাগে সেটাই। এই সরকারকে যেতে হবে। বহু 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 ক্ষতি রাষ্ট্রের করে গেছে, আর একটা না, আর এক ঘন্টাও যদি থাকে সেটাও ক্ষতির কারণ হবে। আমরা চাই এক দফা এক দাবি যত দ্রুত সম্ভব আমরা অর্জন করে ফেলবো।